এ কোন মধু শারাব দিলে আল আরবি সাকি, নেশায় হলাম দিওয়ানা যে, নেশায় হলাম দিওয়ানা যে, রঙিন হলো আখি। তৌহিদের সিরাজি নিয়ে ডাকিলে সবাই যারে পিয়ে, তৌহিদের সিরাজি নিয়ে ডাকিলে সবাই যারে পিয়ে, নিখিল জগৎ ছুটে এলো, নিখিল জগৎ ছুটে এলো, রইল না কেউ বাকি। এ কোন মধুর শারাব দিলে, কোন মধুর শারাব দিলে আল আরবি তৌহিদেরি মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম, ঠিক না? আরে ওই নাম জপেলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মোহাম্মদের নাম, মুর্শিদ। এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর পানি, খোদা তোমার, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ঠিক না? তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি, খোদা
তোমার মেহেরবানি।
সবাই এই সুন্দর ফুল সুন্দর ফলার মিঠা নদীর ও খোদা তোমার মেহেরবানি, খোদা
তোমার
খোদা তোমার হুকুম তরক করি আমি প্রতি পায়, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এই বান্দায়। তোমার হুকুম তরক করি আমি প্রতি পায়, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাতাস। হর শ্রেষ্ঠ নবী দিলে মরে তরিয়ে নিতে রোজে হাসরে। সুবহানাল্লাহ, আরো জোরে আরো জোরে সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলে মরে তরিয়ে নিতে রোজে হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী। খোদা তোমার মেহের, খোদা তোমার মেহেরবানি। সবাই এই সুন্দর এই সুন্দর আর মিঠা নদীর আহা তোমার মেহেরবানি খোদা। बातिल ने जब जब फैले थे तेवर, आया है तब तब मेरे जुबा पर। দুশ্মনরা যতই দুশ্মনী করলো ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। ঠিক না? আজকে নাই ছাড়েন যিনি সোনার পাহাড় হেলায়, সালাম জানাই কাঁদেন যিনি উম্মতের ভাবনায়। সুবহানাল্লাহ। সালাম পাঠাই পবিত্র রোজা যাহার সোনার মদিনায়, সালাম সালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ গরিবকে সেই দিন উম্মতের কাতারে দিয়েন ঠাই। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমা আবাদান আলা হাবিব খলকি কুল্লিহিম। মৌলায়া সাল্লি
وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়া সাকালাইন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইন ওয়া ثقلين والفريقين من عرب ومن عجم مولاي صل
وسلم دائما أبدا
ما شاء الله على حبيبك.
خير الخلق كلهم.
না ছিল কেউ না আসবে কেউ আপনার মতো এই দুনিয়ায়, ঠিক না? আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না? না ছিল কেউ না আসবে কেউ আপনার মতো এই দুনিয়ায়, ভুলে যাই আপনার তরিকার জালিম নিজেকে বানাই, হাসরের ময়দানে আপনি হবেন সকলের মুর্শিদ, তাই মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমা আবাদান আলা হাবিব
بك خير الخلق كلهم.
মি আলা হাবিবিকা
خير الخلق كلهم.
ثم رضا أنا أبي بكر وعمر، ثم رضا أنا أبي بكر وعمر، ثم رضا أنا أبي بكر وعمر وعن علي وعن عثمان الكرم مولاي صل وسلم دائما أبدا على حبيبك
بك خير الخلق كلهم.
على حبيبك خير الخلق
كلهم.
কোন মধুর শারাব দিলে আল আরবি সাকি, নেশায় হলাম দিওয়ানা যে, নেশায় হলাম দিওয়ানা যে, রঙিন হলো আখি, ঠিক না?
ক্লাস এইট পাস, কি পাস? দুখু মিয়া। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আসবে তোমার ধারে মালাকুল মউত, মালাকুল মউত। আরে ঘোষণা দিয়েছেন আল্লাহ, কে কে কে? আরে ঘোষণা দিয়েছেন আল্লাহ, তাই আল্লাহর বান্দা জপ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহর বান্দা জপ লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি। Just like a sunrise can't be denied, oh, just like a river will find a sea. Oh Allah, you're here and you're always there, and I know without a doubt, with all us hear my prayer. ऐसी जुल्म न किया करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह, अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी पे जिया करो। अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी में जिया करो। जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह। नेक का बदला जन्नत होगा, बुरे का बदला जहन्नम। क्या करना है, क्या कर रहे हो, क्या होगा आखिरी अंजाम। ऐसी जुल्म न किया करो, दुख न किसी को दिया करो। जो दुनिया का मालिक है नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह, बोलो अल्लाह ही अल्लाह। मुझे कुछ मिले या ना मिले तो मदीना मिले, यानी मूसे जिससे अल्लाह मिले। अल्लाहुम्मा। রসুল আরবি যখন শিক্ষা দিতেন, বিভিন্ন রকমের মাসলা মাসাইল শিখাতেন, তখন সাহাবায়ে রসুলরা যারা বুঝতেন না, কম বুঝতেন, তো তেনারা বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটু যদি বুঝিয়ে বলতেন, একটু যদি তাকাতেন আমাদের দিকে, আমরা কিছুটা বুঝতে পাই না। একটা রয়না ব্যাকরণ অনুযায়ী, অ্যারাবিক গ্রামাটিক্যাল অনুযায়ী রয়নার কয়েকটা অর্থ আছে। একটা হলো বুঝতে পারছি না, বুঝিয়ে দেন। আরেকটি হলো রয়না মানে একটু তাকান আমাদের দিকে, দৃষ্টি নিক্ষেপ করেন, দৃষ্টিপাত করেন, আমরা অনেক কিছু বুঝতেছি না, আমাদের দিকে তাকান। আবার আরেকটা অর্থে রয়না ব্যবহার হতো যারা পশু অর্থাৎ বকরি, ছাগল চড়াতো রাখাল। রাখাল চিনেন না? রাখাল চেনা যায়নি বাবা, একটু তাফসীর করে দিচ্ছি, কি কষ্ট হচ্ছে? রাখালদেরকে রয়না বলে ডাক দেওয়া হতো। তো এক অর্থে এরকম সাহাবারা বলতেন যে আমরা তো হলাম পশুর মতো, পশু রূপে আছি, আইএমএ জাহিলিয়া যুগ, বর্বরতার যুগের মধ্যে ছিলাম। আমরা তো সেই জাতি ছিলাম যে জাতি যুবক মায়ের গলার মধ্যে রশি পেঁচিয়ে বাজারে বিক্রি করে দিয়ে আসতো। মা বোনেরা জন্ম নিলেই কুসংস্কার মনে হতো, মা বোন কোন মেয়ে জন্ম নিলেই মনে করতো এটা হলো অভিশাপ, মা বোনদেরকে ছোট অবস্থায় জীবন্ত পুঁতে ফেলা হতো, সেই জামানা ছিল, ঠিক না? তো তখন বলতো যে আমরা তো পশুর মতো ছিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে মানুষ বানিয়েছেন। এজন্য বলতেন যে ইয়া রাসূলুল্লাহ আমরা তো পশু, আপনি তো হলেন আমাদেরকে চড়ান, আমাদেরকে শিক্ষা দেন। এজন্য বলতেন রয়না, অর্থাৎ আমাদের রাখালওয়ালা, অর্থাৎ আমাদেরকে যিনি বাঁচানেওয়ালা, তেনাকে ডাকতো রয়না ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এভাবে ডাকা শুরু হলো। কিন্তু কিছু মুনাফিক আমার নবীর পিছনে দুশমনি শুরু করলো। নাউজুবিল্লাহ পড়বে না? কিছু কিছু তো এখনো আছে এরকম আমাদের মতো জুব্বা পাঞ্জাবি পরে নবীর নামে বিদ্বেষ ছড়ায়, বলে আল্লাহ হইলেই চলবে, নবী লাগবে না। নাউজুবিল্লাহ। আমি বললাম নবী যদি না লাগে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যারা পড়ে সবই তো মুসলমান, ঠিক কিনা? কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তো মুসলমান হবে না বান্দা, পড়তে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যতক্ষণ পর্যন্ত আমার নবীর নাম না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত সেই বান্দা মুসলমান হতে পারে না। এজন্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বললেন, যখন পিছনে পিছনে কিছু মুনাফিক রয়না বলে আমার নবীকে রাখাল বলে নাউজুবিল্লাহ যখন কটূক্তি করা শুরু করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তখনই মুমিনদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা।